এই হাত দুটো কতটা নির্ভরতার। যে প্রেমিক নির্জনতায় চুমু খেতে চায় না, সে মেয়েটি জানে এই চোখ দুটো কতটা ভরসার। যে প্রেমিক হয়েও প্রেমিকা করে আপনাকে কাছে পেতে চায়নি, সে মেয়েটির কাছে এক টুকরা পৃথিবী মানেই ওই প্রেমিক ছেলেটি। সম্পর্কগুলো হয়তো শেষ অবধি থাকে না, নয়তো সময় অনুকূলে থাকে না, তবু যা থেকে যায় তাই ভালোবাসা।
আয়নায় ধুলো জমলে আবার ধুলো মুছেও ফেলা যায়, হৃদয়ে ধুলো জমলে তা কেবল মুছতে গেলে মুছতে মুছতে এক সময় ভালোবাসাটাই মুছে যায়। থাকুক না ধুলোমাখা ভালোবাসাটুকু, যা আমার হয়েও হয়নি। ভালোবাসাগুলো বেঁচে থাকুক না কিছু নীরব প্রকাশে, যা কেবল ভাবনাতেই দাগ কেটে যায়। তবুও আবার ফাগুন আসুক, কিছু পেয়ে হারিয়ে ফেলা যন্ত্রণাটাকে ভুলিয়ে দেওয়ার নির্ভুলতায়।